অনেকেই বলছিলেন যে কবে ওয়েবসাইট ডেভেলপমেন্টের ক্লাস আসবে। আমাদের এই যে সাত তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের সাত তারিখ থেকে আপনাদের ওয়েবসাইট ডেভেলপমেন্টের ক্লাস শুরু হতে চলেছে, যেটা হবে চোদ্দো দিন ধরে সম্পূর্ণ ফ্রিতে। যারা অনেক আশা নিয়েছিলেন তাদের জন্য কিন্তু আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেব এই কমেন্ট বক্সে, এবং আপনারা সেই কমেন্ট বক্স থেকে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিতে পারবেন। অথবা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডেসক্রিপশান আছে, ঠিক আছে, সেই ডেসক্রিপশানেও আপনি পেয়ে যাবেন। তো যেখানে আপনি শিখবেন যে কিভাবে আপনি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কোনো কোডিং ছাড়াই আপনি কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন। এই ওয়েবসাইট আপনি কিন্তু বানিয়ে অনলাইনে কিন্তু একটা নিজের ওয়েবসাইট লঞ্চ করতে পারেন। সে আপনি যদি বিজনেস ওনার হন বা আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান, ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ থেকে কিন্তু আপনি ওয়েবসাইটে কাজ করে কিন্তু অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারেন। কারণ ওয়েবসাইট কিন্তু আমাদের লাগবেই। যারা বিশেষত freelancing করবেন এবং যারা বিশেষত বিজনেস করছেন তাদের কিন্তু একটা ওয়েবসাইট মাস্ট লাগবেই। তো সম্পূর্ণ ফ্রিতে শিখতে হলে চোদ্দো দিন ধরে এই ক্লাস হবে এবং একদম শুরু থেকে ক্র্যাশ থেকে দেখাবো, একদম শুরু থেকে একটা ওয়েবসাইট লঞ্চ পর্যন্ত দেখাবো সম্পূর্ণ ফ্রিতে। আর আপনারা তো জানেনই আমাদের ফ্রি ক্লাস মানে আমি যেটা করাই একদম সহজভাবে, একদম সহজভাবে আপনারা শিখতে পারবেন, নিশ্চিন্তে কিন্তু নিজের একটা ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন। দেরি না করে এখনই জয়েন করুন। আমাদের যে গ্রুপ আছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের ফ্রি ক্লাসের গ্রুপ, সেই গ্রুপে জয়েন করুন। দেখা হচ্ছে সাত তারিখ থেকে এবং ক্লাস হবে সাত তারিখ সাতই এপ্রিল সন্ধ্যা সাতটা থেকে রাখা হয়েছে। আপনারা অবশ্যই জয়েন করুন। নিচের যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে কিন্তু জয়েন করে আপনারা ক্লাসটি করতে পারবেন। Thank you সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।